নতুন একটা সন্ধে মানে নতুন খেলা, আর নতুন খেলা মানে নতুন চার মা লক্ষ্মী।
নমস্কার সুদীপ্তাদি, আমি পূর্ব মেদিনীপুর দক্ষিণ নারকেলদা নন্দকুমার থেকে এসেছি। ইমিটেশনের কানের তামার দুল বানাই।
নমস্কার সুদীপ্তাদি, আমি উত্তর 24 পরগনা গুমা সুকান্তপল্লী থেকে আসছি। আমি ব্যাগের কাজ করি।
আসসালামু আলাইকুম সুদীপ্তাদি, আনোয়ারা বিবি, আমি পূর্ব বর্ধমান শম্ভুপুর গ্রাম থেকে এসেছি।
ওয়ালাইকুম সালাম।
আমি এই যে হাতের কাজগুলো করি।
ফার্স্ট ম্যারেজ হয়েছিল, সেখানে আমাকে প্রচুর টর্চার করতো।
আচ্ছা,
আমাকে বলছে কি আপনার বাচ্চা আর বাঁচবে না, আপনি এখনই অপারেশন করতেই হবে।
তুমি আজকে 1 লাখ টাকা পেলে কি করবে?
আমি আগে মেয়েরই চিকিৎসার জন্য আমি ওকে নিয়ে ভেলুরেই যেতে চাই।
জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে
ওকে।
এগুলো যে শুধু শুধু খাওয়া যায় আমি তো সেরকম একটা জানতাম না।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, লাখ টাকার লক্ষ্মী লাভ সান বাংলায়, সান বাংলায়।
Lakh Takar Lokkhi Labh আজ সন্ধ্যে 6টায় সান বাংলায়।